হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম রেস্টুরেন্টে আমার দুটো ফ্রেন্ডের সাথে। আজকে আমরা খাবো মোরগ পোলাও। তো দেখুন, মোরগ পোলাও এসে গেছে। এর ভিতরে দিয়েছে এক পিস রোস্ট আর একটা ডিম। আমরা খেতে বসলাম। খাবারটা কিন্তু বেশ ভালোই সুস্বাদু ছিল। আমার দুটো বান্ধবীর সাথে আসলাম এখানে, ভালোই মজা করলাম। আমার বান্ধবীরা ক্যামেরার সামনে আসতে চাচ্ছিল না, তাই আমি ওদেরকে ক্যামেরার সামনে আনিনি। তো খেয়ে নেই। খাওয়া শেষ, এবার আমি হাত ধুয়ে চলে আসলাম। খাবারটা কিন্তু দারুণ টেস্টি।